গুড মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা অনেকেই অবগত, আবার অনেকেই অবগত না। গতকাল রাত্রে S S C একটা গেজেট প্রকাশ করেছে। এই গেজেটে কি বলা হয়েছে আমরা সেই নিয়ে আলোচনা করব। গেজেটে তিনটে সাইট নিয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ এসএসসির নাইন টেন, ইলেভেন টুয়েলভ এবং আপার প্রাইমারি নিয়ে। তো আমরা আজকের এই ভিডিওতে প্রথমে আপার প্রাইমারি নিয়ে আলোচনা করব। যেহেতু আমার চ্যানেলে ম্যাক্সিমাম ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার ডিএলএড ক্যান্ডিডেট, তো সেক্ষেত্রে আমি প্রথমেই আপার প্রাইমারি নিয়ে আলোচনা করব, পরে অবশ্যই পর্যায়ক্রমিক নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ নিয়ে আলোচনা করব। তো আপার প্রাইমারি নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই বলে দিই, আপার প্রাইমারিতে নতুন সংযোজন হয়েছে, সেটা হচ্ছে রিটেন এক্সাম, যেটা আগে ছিল না। তাছাড়া মোটামুটি সবই এক আছে, আর একটুখানি একাডেমিক ক্ষেত্রে পরিবর্তন হয়েছে, যেহেতু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কিন্তু এখানে কোনো গুরুত্ব পাচ্ছে না। তো চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে প্রবেশ করার আগে তোমাদের সকলকেই বলবো, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে দিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। তো চলো আলোচনা শুরু করা যাক। আপার প্রাইমারি আপার প্রাইমারি আগে কি হতো? আগে দেড়শো নম্বরের টেট হতো, তার ওয়েটেজ চল্লিশ নম্বর থাকতো, ইন্টারভিউ হতো, সরাসরি কিন্তু একটা প্যানেল প্রকাশ পেত। তো এইবারে কিন্তু অনেকগুলি পরিবর্তন আমরা লক্ষ্য করছি, সেটাই আলোচনা করছি। এক নম্বর, এইবারে টেট হচ্ছে দেড়শো নম্বরের। আমরা টেট কোন সাবজেক্ট নিয়ে হচ্ছে সেগুলো কিন্তু পরে আলোচনা করব। প্রথমে আমরা একাডেমিক সিস্টেমটা আলোচনা করে নিই। টেট দেড়শো নম্বর, তার ওয়েটেজ থাকছে চল্লিশ নম্বর, অর্থাৎ তুমি যদি টেটে দেড়শোতে দেড়শো পাও সেক্ষেত্রে তুমি চল্লিশ পাবে, এবং তুমি যা পাবে নব্বই পেলে যেমন একটা হবে, একশো কুড়ি পেলে যা হবে, সেইভাবে কিন্তু তুমি টেট ওয়েটেজ থেকে একটা নম্বর পাচ্ছ। অর্থাৎ টেট ওয়েটেজ ম্যাক্সিমাম চল্লিশ নম্বর, মিনিমাম যেটা পাবা সেটা পাচ্ছ তুমি। তো সেক্ষেত্রে অবশ্যই পাঁচ নম্বর থাকছে টেটে, অর্থাৎ এসসির ক্ষেত্রে টোয়েন্টি এই এইটটি টু এবং জেনারেলের ক্ষেত্রে কিন্তু নাইনটি, এ নাম্বারটা থাকছেই। এই নাম্বারের বেস করে কিন্তু টেট ওয়েটেজটা করা হবে। তো পরবর্তীতে কি, পরবর্তীতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কোনো গুরুত্ব আমরা দেখতে পাচ্ছি না, যেটা আগের ইয়ারগুলোতে বা আগের নিয়োগ প্রক্রিয়াগুলোতে ছিল। এইবারে কিন্তু শুধুমাত্র গ্র্যাজুয়েশনকে গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ গ্র্যাজুয়েশনে যদি তুমি সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ পাও সেক্ষেত্রে তুমি টেন মার্কস পাবে, একাডেমিক্স করে কিন্তু টেন মার্কস যুক্ত হবে। এবং যদি তুমি ফিফটির এবং সিক্সটির মধ্যবর্তী কোনো মার্কস পাও, ফিফটি ফাইভ ফিফটি এইট এরকম যদি পাও, সেক্ষেত্রে কিন্তু তুমি পাবে আট নম্বর, এবং যদি ফিফটির নিচে হয় সেক্ষেত্রে ছয় নম্বর। অর্থাৎ আমরা দেখলাম টেট ওয়েটের চল্লিশ নম্বর এবং গ্র্যাজুয়েশনের একাডেমিকের ক্ষেত্রে দশ নম্বর, পঞ্চাশ নম্বর কমপ্লিট হলো। এইবারে নতুন সংযোজন সাবজেক্ট, অর্থাৎ রিটেন এক্সাম কিন্তু হচ্ছে পঁচিশ নম্বরের। এটা ওএমআর বেস হবে, এবং ওএমআর বেস হবে এটা ব্যাপার না, শুধুমাত্র পঁচিশ নম্বরের কিন্তু একটা পরীক্ষা হচ্ছে, সেটা এই মুহূর্তে আমি বলতে পারছি না সাবজেক্ট না অন্য কোনো, অর্থাৎ নিজস্ব কোনো সাবজেক্ট, জিওগ্রাফির জিওগ্রাফি বা হিস্ট্রির হিস্ট্রি, বাংলার বাংলা, জানি না সেটা কি হবে। তবে এই মুহূর্তে আমার মনে হচ্ছে একটা সাবজেক্টই হবে, কারণ যার যার সাবজেক্ট সে সেই সাবজেক্টে পরীক্ষা দেবে। তো সেক্ষেত্রে পঁচিশ নম্বর বরাদ্দ আছে, সেটাও কিন্তু ডিরেক্ট একাডেমিক স্কোরের সঙ্গে যুক্ত হবে পঁচিশ নম্বর।
দেন ইন্টারভিউ, এটা হিউজ একটা নাম্বার দেওয়া হয়েছে। ইন্টারভিউতে কিন্তু পনেরো নম্বর দেওয়া হয়েছে, অর্থাৎ ভাইভাতে পনেরো নম্বর থাকছে এবং ডেমনস্ট্রেশনে পাঁচ নম্বর থাকছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা ইনক্লুড হয়েছে সেটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স পাঁচ নম্বর। এই টিচিং এক্সপিরিয়েন্স পাঁচ নম্বর কারা পাবে? যারা গভর্নমেন্ট স্কুলের সঙ্গে যুক্ত, যারা গভর্নমেন্ট স্কুলে পড়ায় বা যারা গভর্নমেন্ট স্কুল সার্ভিসে স্কুলে সার্ভিস দিয়ে যাচ্ছে, শিক্ষকতা করে যাচ্ছে, তারাই কিন্তু এই নম্বরটা পাবে। অর্থাৎ এক্ষেত্রে বলতে পারি প্যারা টিচাররা অবশ্যই পাচ্ছে, এক্ষেত্রে বলতে পারি চাকরি হারা যে শিক্ষক তারা কিন্তু এই নম্বরটা সরাসরি পেয়ে যাচ্ছে। এখানে ফ্রেশার কোনো ক্যান্ডিডেট এই নাম্বারটা পাচ্ছে না। অর্থাৎ টোটাল একাডেমিক একশো নম্বরের মধ্যে ফ্রেশার ক্যান্ডিডেটরা নাইনটি ফাইভ মার্কস নিয়ে লড়াই করবে এবং যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত, কোনো তোমার আর সরকারি স্কুলের সঙ্গে শিক্ষকতা দীর্ঘদিন ধরে করছে, সেক্ষেত্রে তারা কিন্তু এক্সট্রা পাঁচ নম্বরের ছাড় পাচ্ছে। তো এই সব মিলিয়ে আপার প্রাইমারির ব্যাপারটা ছিল। আপার প্রাইমারি টোটাল একশো নম্বর। আমি আবারও বলে দিচ্ছি, প্রথমে টেট ওয়েটের চল্লিশ নম্বর আর এবং রিটেন এক্সাম পঁচিশ নম্বর, গ্র্যাজুয়েশনের মার্কস ভিত্তি করলে সেটা হচ্ছে দশ নম্বর এবং ইন্টারভিউ পনেরো নম্বর, পাঁচ নম্বর ডেমনস্ট্রেশন এবং পাঁচ নম্বর টিচিং এক্সপিরিয়েন্স। এই ছিল আপার প্রাইমারির ডিটেলসটা তোমাদের সামনে বলে দিলাম, খুব সংক্ষেপে সহজভাবে বললাম। পরবর্তীতে ডিটেলস নিয়ে আমাদের ভিডিও আসবে এবং আপার প্রাইমারি পরীক্ষার কোন সাবজেক্ট নিয়ে হবে, কিভাবে হবে এবং সাবজেক্ট ওয়াইজ অর্থাৎ টেটটা কোন সাবজেক্ট হবে সেই নিয়ে কিন্তু আমরা আলোচনা করব ভিডিওতে। তোমাদের আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। Thank you.